মাগুরায় অস্বাভাবিক এক শিশুর জন্ম হয়েছে। রোববার দুপুর সোয়া তিনটার দিকে মাগুরা কাউন্সিল পাড়ার জাহান প্রাইভেট হাসপাতালে ওই ছেলে শিশুটির জন্ম হয়। শিশুটির জন্মের পর বৃদ্ধ শিশুর জন্ম হয়েছে বলে খবর ছড়িয়ে পড়ে। শিশুটিকে দেখতে হাসপাতালের সামনে ভিড় জমায় সাধারণ মানুষ। সরেজমিনে গিয়ে দেখা যায় শিশুটির মাথা থেকে কোমরের নিচ পর্যন্ত বড় বড় পশমে ঢাকা, মুখের আকৃতি অনেকটা বৃদ্ধ মানুষের মতো। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, নবজাতক সম্পূর্ণ সুস্থ রয়েছে। শিশুটির বাবা বিশ্বজিৎ কুমার পাত্র জানান, মাগুরা শালিখা উপজেলার ভুলবাড়িয়া গ্রামে তাদের বাড়ি। দুপুরে অস্ত্রোপচারের মাধ্যমে তার স্ত্রী পারুল দুঃখিত তার স্ত্রী পারুল পাত্রের ছেলে সন্তানের জন্ম হয়েছে। শিশুটি তাদের দ্বিতীয় সন্তান। শিশুটির নাম রাখা হয়েছে অর্পণ। জাহান ক্লিনিকের ম্যানেজার মোহাম্মদ শফিকুল মোল্লা জানান, দুপুরে ডাক্তার মাকসুদুল হক প্রসূতি পারুল পাত্রের পেট থেকে সিজারের মাধ্যমে অস্বাভাবিক চেহারার এই ছেলে শিশুটিকে বের করেন। চেহারায় অস্বাভাবিকতার পরও শিশুটির জন্মের পর স্বাভাবিক ছিল বলে জানান তিনি। এদিকে মাগুরা সদর হাসপাতালের শিশু বিশেষজ্ঞ জয়ন্ত কুমার কুণ্ডু জানান, জিনগত কারণে শিশুটির এই ধরনের সমস্যা হতে পারে। বড় হতে হতে এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে বলে আশা করছি।